বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে মেডিসিন নিয়ে আলোচনা করব, মেডিসিনের নাম হচ্ছে Skilin Skilin permethrin B P five percent. General ফার্মাসিউটিক্যালের Skilin মলম কি কাজ করে এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। যে সমস্ত রোগীদের শরীরে Allergy থাকে, খোসপাঁচড়া থাকে, চুলকানি থাকে, দাউদ থাকে, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই স্কিলিন জেনারেল ফার্মাসিউটিক্যালের মলমটা এক্সেলেন্ট একটা মলম। আপনাদের যাদের এ ধরনের সমস্যা আছে, শরীরে Allergy আছে, চুলকানি আছে, খোসপাঁচড়া আছে, দাউদ আছে, আপনারা এই স্কিলিন ক্রিমটা ব্যবহার করতে পারেন। এক্সেলেন্ট একটা মেডিসিন স্কিলিন, দাম অনলি তিরিশ টাকা, দাম অনলি তিরিশ টাকা। আপনারা যদি গোসলের পরে এবং রাত্রে ঘুমানোর আগে ঘুমানোর আগে একবার গোসলের পরে মাখবেন এবং রাত্রে ঘুমানোর আগে একবার ব্যবহার করবেন, দিনে দুইবার ব্যবহার করেন, আশা করি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। আবারও বলি, যে সমস্ত রোগীদের শরীরে Allergy থাকে, চুলকানি থাকে, খোসপাতলা থাকে, দাউদ থাকে, Allergy ভালো হয় না, বর্তমান সময়তে Allergy প্রচণ্ড Allergy, চুলকাতে চুলকাতে মানুষের শরীরে ঘা হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই স্কিলিন এক্সেলেন্ট একটা মেডিসিন। পনেরো গ্রাম আছে ক্রিমটা, অনলি তিরিশ টাকা দাম। আপনারা যখন ফার্মেসিতে কিনতে যাবেন আপনাদের কাছে তিরিশ টাকা দাম নেবে। আপনারা সকালে একবার রাত্রে একবার ব্যবহার করেন, আশা করি এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। চুলকানির জন্য, অ্যালার্জির জন্য, খোসপাঁচড়ার জন্য, দাউদের জন্য। তাই আপনাদের যখন এই ধরনের সমস্যা হবে অবশ্যই আপনারা ক্রিমটা ব্যবহার করবেন। স্কিলিন জেনারেল ফার্মাসিউটিক্যালের Skilin permethrin B P five percent. অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা মেডিসিন গ্রহণ করবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। স্কিলিন পারমেথ্রিন ক্রিমটা জেনারেল ফার্মাসিউটিক্যালে Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে এক্সেলেন্ট একটা মলম। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করেন। বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য এবং বাংলা মেডিসিনের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।